হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। কিভাবে একটু অন্যরকম পদ্ধতিতে এরকম গোল গোল তালের বড়া বানানো যায়। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। একদম হালকা মিষ্টি গোল গোল তালের বড়া কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো তালের বড়া বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প বা তালের রস। এর সাথেই দিয়ে দিচ্ছি ওই এক কাপ মেপে এখানে দিচ্ছি দু কাপ জল। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি আর তালের রস বা তালের পাল্প কিছুক্ষণ এই জলের সাথে একটুখানি গুলে নিচ্ছি। অনেকক্ষণ ধরে জাল দিতে হবে না, শুধু জলের সাথে এই তালের রস মিশিয়ে নিলেই হবে। ঠিক হাই ফ্লেমে দু মিনিটের মতন এটাকে জাল দিচ্ছি। জলের সাথে ভালোভাবে মিশে গেলেই হবে, তাই দু মিনিটের বেশি এটা জাল দেওয়ার দরকার নেই। খুব ভালোভাবে জলের সাথে এখানে মিশে গেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। ওভেন বন্ধ অবস্থাতেই কিন্তু আমাদের কাজ করতে হবে, তো এটাকে ঠান্ডা করার কোনো দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এক কাপ তালের পাল্প নিয়েছিলাম, সেজন্য এখানে দিচ্ছি হাফ কাপ সুজি। তোমরা যে কোনো কাপ মেপে এভাবে করতে পারো। সাথে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, সব কিন্তু হাফ কাপ মেপে করছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। তোমরা ময়দা দিয়েও করতে পারো, আটা দিয়ে করলে বড়াগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত এরকম নরম থাকবে। আর দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা বেশি খেতে চাইলে চিনি পরিমাণটা কিন্তু তোমরা এখানে বাড়িয়ে দিতে পারো। এবার আমি দিচ্ছি সাথে সামান্য পরিমাণে নুন, কারণ এটা মিষ্টি রেসিপি। যদি একটু নুন দেওয়া হয় তাহলে মিষ্টিটা কিন্তু পারফেক্ট লাগে। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে অনবরত কিন্তু সব কিছু একসাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। অনেক পুরনো পদ্ধতি, যেভাবে আমরা প্রত্যেকেরই বাড়িতে তালে বড়া বানাই, তবে এই পদ্ধতিতে বানিয়ে দেখো তালে বড়াগুলো কিন্তু খেতে দারুণ হবে আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো ভালোভাবে যতক্ষণে পুরো কাই আমাদের একদম ঘন হয়ে না আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে জাল দিতে হবে। তো একটু সময় জাল দেওয়ার পরে দেখবে আস্তে আস্তে এটা কিন্তু জমা শুরু হয়ে গেছে। যেহেতু এখানে আমরা চালের গুঁড়ো আর সুজি দিয়েছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। তো যতক্ষণে একদম প্যান ছেড়ে না আসছে ততক্ষণ কিন্তু আমাদের ভালোভাবে এই তালের কাই জাল দিতে হবে। তো এক পর্যায়ে দেখো আস্তে আস্তে কিন্তু এখানে জমা শুরু হয়ে গেছে। যারা তালের বড়া বানাতে ভয় পাও বা অনেকের কাছে কিন্তু তালের বড়া ভালো হয় না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারো। এইভাবে ফলো করলে তোমাদের কিন্তু মাপটাও ঠিক থাকবে আর প্রথমবারে কিন্তু তোমরা গোল গোল তালের বড়া বানিয়ে নিতে পারবে।
অনেক সময় কি হয়, আমরা তালের বড়া বানাতে গেলে হয়তো কোনোটার পরিমাণ একটু বেশি পড়ে যায়, তখন কিন্তু বড়াগুলো চ্যাপটা চ্যাপটা বাতাসার মতো হয়, দেখতে অত ভালো লাগে না। তালের গায়ে কিন্তু আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার জমাট বেঁধে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এই তালের কাই বা তালের পাল্পগুলো নিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে পুরো কাই আমি এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটুখানি ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। যদি কারো কাই নামানোর সময় একটু পাতলা থেকে যায় তাহলে অসুবিধে কিন্তু কোনো কারণ নেই। এইগুলোকে কিন্তু আমাদের এখন লাড্ডুর মতো বানাতে হবে। যদি দেখো যে লাড্ডুর শেপ ধরছে না, তখন কিন্তু এখানে পরিমাণ মতো তোমরা ময়দা বা আটা দিতে পারো, দিয়ে যেন একটা লাড্ডুর মতো বল হয় সেভাবে সে বুঝে এখানে আটা ময়দা পরিমাণটা দেবে। আর যদি ঠিকঠাক কাইটাকে ঘন করে নামাও তাহলে তো কোনো আটা ময়দা দরকার পড়বে না। তো এখানে দেখলে বুঝতে পারছো আস্তে আস্তে যত ঠান্ডা হচ্ছে এতে কিন্তু জমাট বাঁধা শুরু হয়ে গেছে। এবার এখান থেকে একটু করে এভাবে নিয়ে একদম হাতের মধ্যে যেমন করে গোলাপ জামুন বানাই আমরা বা রসগোল্লার শেপ দিই, ঠিক তেমন করে এরকমভাবে গোল গোল করে আমি শেপ দিয়ে দিচ্ছি। বড়াগুলো এতটা হালকা হয়, আমরা যেমন করে তালের বড়া বানাই বা খেয়ে থাকি তার থেকেও কিন্তু খুবই হালকা হয়। এমনি বড়াগুলো কিন্তু তেল অনেকটা টানে আর তেল চুপচুপে হয়। আর এই বড়াগুলো খেয়ে দেখবে ওপরে যা তেল লাগবে ভেতরে কিন্তু একদম তেল মনে হবে না। তো বড়াগুলো কিন্তু আমি ভালোভাবে গোল গোল করে শেপ দিয়েছি। অনেকে চাইলে কিন্তু এগুলো তেলে না ভেজে এমনি এমনিও খেতে পারো, যেহেতু কোনোটা কিন্তু কাঁচা নিয়ে আমরা খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। চাইলে এমনি এমনিও কিন্তু এই বড়াগুলো খাওয়া যায়। বড়াগুলো দেখো দেখতে কত সুন্দর লাগছে। চলো এবার বড়াগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি সাদা তেল। এই তেল কিন্তু আমাদেরকে কিছুক্ষণ একটুখানি গরম করে নিতে হবে, একদম খুব গরম না হলেও একটু গরম যেন হয়। গোলাপ জামুন বানানোর সময় যখন আমরা হালকা ঠান্ডা তেলে ভাজি, কিন্তু এই তালের বড়া ভাজার ক্ষেত্রে তেলটাকে কিন্তু একটুখানি প্রথমে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু বড়াগুলো দেবে। বড়াগুলো দেওয়ার পরে দু মিনিটের মতো কিন্তু এগুলোকে আর কোনো রকমের নাড়াচাড়া করবে না। কিছুক্ষণ পর দেখবে বড়াগুলো কিন্তু আস্তে আস্তে নিজে থেকে ফুলে উঠছে। দু মিনিটের মতন ওই তেলের মধ্যে ছেড়ে দেবে, একদম নাড়াচাড়া করবে না। ঠিক দু মিনিট পর হালকা করে একটু ঠেলে ঠেলে দেবে যেন বড়াগুলো তেল থেকে আলগা হয়ে যায়। প্রথমে কিন্তু একটুখানি আগে ভেজে নেবে, তার আগে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে যদি নাড়ো তাহলে বলগুলো কিন্তু ভেঙে যাবে। কিছুক্ষণ পরে দেখবে এরকম এক পিঠ একটুখানি ধরে গেছে, তখন এগুলোকে উল্টাবে। তো এভাবে আস্তে আস্তে প্রথম লটটা কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু ভালোভাবে বড়াগুলোকে একটুখানি তেলে ভাজা হতে দিচ্ছি, তারপরে এই বড়াগুলোকে আস্তে আস্তে করে দেখো নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। ঠিক এভাবে কিন্তু বড়াগুলোকে নাড়াচাড়া করবে। প্রথমে একটু নরম থাকবে, তারপরে আস্তে আস্তে কিন্তু বড়াগুলো ভালোভাবে তোমরা খুব সহজে উল্টাতে পারবে। বড়াগুলো যতক্ষণে গোলাপ জামুনের কালার না আসছে ততক্ষণে আমি এখানে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আর একটু ডিপ করে কালো করে ভেজে নিতে পারো, তবে এটা দেখতে ভালো লাগারও ব্যাপার আছে, সেজন্য কিন্তু আমি এখানে একটা গোলাপ জামুনের কালার এনেছি।
খুব ভালোভাবে কড়া করে এই বড়াগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি। আর তালের বড়া কিন্তু একটু ওপরটা কড়া হবে, ভেতরটা হবে নরম, তবে কিন্তু খেতে ভালো লাগে। একই রকমভাবে তো আমরা তালের বড়া বানিয়ে আসছি বছরের পর বছর, এবার কিন্তু একটু নতুনভাবে ট্রাই করো, এতে খেতে তো ভালো লাগবেই, সবাই কিন্তু দেখেও বলবে কিভাবে এই গোল গোল করে বানালে। তো বড়াগুলো এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখলে তো কত সহজে এখন নাড়াচাড়া যাচ্ছে। এবার আমি বড়াগুলোকে তেল ছড়িয়ে বড়াগুলোকে তুলে নিচ্ছি। প্রথম লটের তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি পরের লটের তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। একদিন বানিয়ে এটা কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত খেতে পারবে। বড়াগুলো এতটাই হালকা হয়, যেমন হালকা তেমন মিষ্টি, তেমন কিন্তু নরম, অথচ দেখতে কিন্তু গোল গোল। এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও কিন্তু আমি তুলে নিচ্ছি। বছরের পর বছর তো একই রকমভাবে বানিয়ে আসছো, এবার না হয় এরকমভাবে ট্রাই করলে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমার আজকের এই তালের বড়া রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। আশা করি আমার আজকে তালের বড়া রেসিপি তোমাদের ভালো লেগেছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি একটু ভিন্ন পদ্ধতিতে বানানো মিষ্টি তালের বড়া। রেসিপি ভালো লাগলে রেসিপিতে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার কিন্তু সুযোগ করে দিও। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।